নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে একটা জন্মাষ্টমীর স্পেশাল রান্না তালের মালপোয়া করে দেখাবো। তো এটা একটু মানে মালপোয়াটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো একটু একটু ঝামেলার ব্যাপার একটু আছে, কষ্টকর একটু আছে। তো বন্ধুরা দেখো, প্রথমে আমি এই তালটা কিন্তু আমাদের বাড়ির গাছের তাল। তো তালটা কিন্তু যখন মানে তালের বড়া বা তালের যাই কিছু করো যখন করবে, একটু কালো দেখে তালটা নেবে, সেটা একটু কিন্তু মিষ্টি হয়। তো আমি কালো দেখেই একটু নিয়েছি। আর তালটা মিডিয়াম সাইজে, খুব যে বড় তা না, মিডিয়াম সাইজে। তো প্রথমে দেখো আমি তালটাকে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে নিয়েছি। তারপরে দিয়ে তারপর রেখে দিয়ে তারপর এটাকে আস্তে করে আমি ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে ওপরের যে একটা মোটা মতো অংশ আছে গোল মতো, ওটাকে ছুরির সাহায্যে কেটে আমি ওটাকে ফেলে দিয়েছি, দিলে ছাড়াতে কিন্তু অনেক সুবিধা হয়। তো এই তাল ছাড়ানো আর তালটাকে একটুখানি মানে এ করে নেওয়া, গ্রেট করে নেওয়া, মানে ওই যে তালের যে পাল্পটা বের হবে বল মানে বের করার জন্য, সেটা একটু সময় সাপেক্ষের ব্যাপার। তো এইটা কি হয়, আগেকার মানুষদের দেখেছি বড় বড় যে ঝুড়ি থাকতো ওই দিয়ে করে নিত। আর এখন দেখেছি এই যে গ্রেটার রয়েছে না, এর সাহায্যে কিন্তু ভালোই বেশ তালের পাল্পগুলো বের করা যায়। তো দেখো বন্ধুরা, খুব তাড়াতাড়িও হয়ে যায়। আর এইগুলো একটু জল দিয়ে, সামান্য একটু জল দিয়ে কিন্তু আমি এই যে তালের যে তিনটে আঁটি বেরিয়েছে, তিনটে আঁটি ভালো করে জল দিয়ে একটু হাত দিয়ে মানে এই করে নেব, হাত দিয়ে একটু চটকে নেব, নিয়ে তারপরে আমি এটাকে এই যে তালের যে পাল্পটাকে বের করে নেব। তো দেখো বন্ধুরা, এইটাই একটু দেরি হয়, এটা একটু ঝামেলার ব্যাপার। এছাড়া অন্য অন্য পদ্ধতিগুলো আর কিন্তু কোনো মানে কোনো ব্যাপার না আর। তো দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু আমি এসব কাজ একদমই পারতাম না, আমার শাশুড়ি মাই করতেন, আমার বাড়িতে বিয়ের আগে আমার মা, কাকিমা, ঠাকুমারা এরাই করতেন। আমি কিন্তু এসব কাজ একদমই পারতাম না। কিন্তু জানি না কেন আমি এসব কাজ কিন্তু এখন সবই পারি, কোনোটা কোনোটা কাজই কিন্তু আমি আর মানে পারি না এমন নয়, সব কাজই কিন্তু আমি এখন আর করতে পারি, এখন আমার আর কোনো অসুবিধা হয় না। তো দেখো বন্ধু, আমি আস্তে আস্তে করে পাল্পগুলো বের করে নেব। তারপরে এটাকে আবার একটু বড় ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক রকমের আঁশ থাকতে পারে, অনেক বেশি আঁশ থাকতে পারে। তো এইভাবে একটুখানি গ্রেট করলে একটু আঁশ থাকে। ছিদ্রযুক্ত যে বড় বড় থালাগুলো আছে, ছিদ্রযুক্ত বড় বড় থালার সাহায্যেও তোমরা এইভাবে করে নিতে পারো। এইভাবে করলে তাড়াতাড়িও হয়। তো আমি এইভাবেই করি, আমার সুবিধা হয়। তো এই যে করে নিলাম, একটা একটা গোটা তালের কিন্তু অনেকটাই পাল্প বেরিয়েছে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি বসে বসে করে নিলাম। আর প্রচুর গরম হচ্ছিলো তো তাই জন্য আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারছিলাম না, ওপরে ফ্যান চলছে, তো বসে বসে এই যে করে নিলাম, তালের পাল্পগুলো বের করে নিলাম। তো বেশ অনেকটাই কিন্তু বেরিয়েছে, একটা তাল বেশ মোটামুটি বড় ছিল তো, তো বেশ অনেকটাই কিন্তু বেরিয়েছে।
তো এই তালের হচ্ছে মালপোয়া বা পাটিসাপটা, আরেকদিন পাটিসাপটা করে দেখাবো। এটা জন্মাষ্টমীর মানে পুজোতে এই তালের মালপোয়া কিন্তু অনেকেই ঠাকুরকে নিবেদন করেন, খুব খেতে কিন্তু ভালো হয় এই মালপোয়াটা। তো দেখো বন্ধুরা, নারকেলটাকেও আমি কুড়িয়ে নিলাম। নারকেলটাও আমাদের বাড়ির গাছের, তালটাও আমাদের বাড়ির গাছের। তো এই যে নারকেলটাকে আমি কুড়িয়ে নিলাম। তো এই ভিডিওগুলো কিন্তু আমার হাজব্যান্ড ধরে দিয়েছে। আমার হাজব্যান্ড কালকে কালকে বাড়ি ছিল, কালকে ওর মানে উনি কোচিংয়ের টিচার, তো কালকের ওনার ছুটি ছিল, তো কালকের বাড়িতে বসে আমার অনেক হেল্প করেছে, কিন্তু এই ভিডিওগুলো ধরে দিয়েছে। তো এবার দেখো এই তালের পাল্পগুলোকে আমি কিন্তু খুব সুন্দর করে ছেঁকে নেব। তো ছেঁকে নেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাবো যে এই ছাঁকনির মধ্যে তালের যে আঁশগুলো কতটা বেরিয়েছে, নোংরাগুলো কতটা বেরিয়েছে আমি তোমাদেরকে দেখাবো। তো এটা দেখো কি সুন্দর করে আমি ছেঁকে নিলাম, আর এই যে নিচে থেকে পড়ছে একদম পরিষ্কার হয়ে পড়ে যাচ্ছে। তো এইটাই একটুখানি মানে সময় সাপেক্ষের মানে সময় সাপেক্ষের ব্যাপার, এছাড়া অন্য কোনো সমস্যা নেই, এটাই একটু কষ্টকর। তো এই যে দেখো, এই যে কতটা নোংরা বেরিয়েছে দেখো বন্ধুরা। এই যে আমার তালের পাল্পটাকে ছাঁকা হয়ে গেল। এবার আমি ব্যাটারটা তৈরি করব। ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, ব্যাটারটা কিন্তু বুঝে শুনে তৈরি করতে হবে। তো অনেকে জল দিয়ে করে, অনেকে দু মানে দুধ দিয়ে করে। আমি কিন্তু পুরো ব্যাটারটা তৈরি করব দুধ দিয়ে। তো এই যে বাটিটার মাপ, এই বাটিটার আমি মাপ নিয়ে করেছি। এই বাটির দুই বাটি আমি ময়দা নিয়েছি। যদি তোমরা এক বাটি ময়দা নাও, হাফ বাটি সুজি নেবে, আর যদি দু বাটি ময়দা নাও তাহলে সুজি এক বাটি নেবে, কারণ সুজিটা কিন্তু ময়দার অর্ধেকটা নিতে হবে, নিলে ভালো মানে ফুলবে আর মচমচে হবে। তো এই যে দেখো সুজিটা আমি মানে সুজিটা পুরো এক বাটির মতো আমি নিয়েছি, আর ময়দা দু বাটি নিয়েছি। তো তোমরা কাপের মাপেও করতে পারো, বাটি আমি বাটিতে করেছি, তোমরা কাপের মাপে করতে পারো। বাটিতে করলে অনেকটা করে হয়েছে, আমাদের বাড়িতে একটু লোকজন বেশি তো, তো আমি এই জন্য অনেকগুলো করে করেছি, সবাইকে দিতে হবে সেই জন্য আমি একটু বেশি করেই করেছি। তোমরা কাপের মাপেও করতে পারো। তো ভালো করে শুকনো উপকরণগুলো আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিলাম। আর পুরো মিশ্রণটা কিন্তু আমি হাত দিয়েই করব, কারণ হাত দিয়ে করলে কি হয়, হাত দিয়ে করলে খুব ভালো হয়, মাখানোটা খুব ভালো হয়। তো দেখো আমি চিনিও দিলাম, কারণ আমি দু বাটি ময়দা নিয়েছিলাম আর এক বাটি সুজি নিয়েছিলাম। আর চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় চারশো গ্রাম মতো চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। যদি তোমরা চিনি দিতে না চাও তাহলে একটু গুড় দিতে পারো, গুড় দিলেও ভালো হয়। আখের গুড় বা নলেন গুড়, যে কোনো গুড় দিলেও খুব সুন্দর হবে। বাতাসাও অনেকে দিতে পারে, যাদের চিনি খাওয়া একদমই বারণ তারা বাতাসা দিয়েও করতে পারো। তো আমি চিনিটাকে দিয়ে, আর এই যে নারকোল কোড়া, এক বাটি নারকোল কোড়া আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো আমি সুন্দর করে আগে ভালো করে মিশিয়ে নেব। এইবার আমি তালের পাল্পটাকে দেব। তো তালের একটা মানে পাল্পটা মানে বড় মিডিয়াম সাইজে তালটা ছিল, খুব বড় না, সরি বড় না, মিডিয়াম সাইজে। একটু সামান্য একটু লবণ কিন্তু আমি দিলাম।
সামান্য লবণ। আর এই তালের পাল্পটাকে কিন্তু আমি পুরোই দিয়ে দেবো। তো অল্প অল্প করে প্রথমে দিতে হবে, একেবারে পুরোটা কিন্তু আমি দেবো না। এই অল্প অল্প করে আমি হাত দিয়ে মাখাচ্ছি। তোমরা চাইলে ওই যে হ্যান্ড হ্যান্ড গ্রিলার আছে ওটা দিয়েও মাখাতে পারো। তো আমি একটু হাত দিয়ে মাখিয়েছি, ভিতরে যেন দলা না থাকে সেই জন্য খুব সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এই হচ্ছে তালের হচ্ছে এইভাবে। তো এইবার ভালো করে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এইবার আমি ব্যাটারটা কিন্তু পাতলাও হবে না, ব্যাটারটা ঘনও হবে না, ব্যাটারটা কিন্তু মিডিয়াম সাইজে হবে। তো এইবার আমি ভালো করে সুন্দর করে মাখিয়ে নিলাম যাতে ভিতরে কোনো দলা না থাকে। তো দেখো আমি কিন্তু দুধ দিয়েছি, তো দুধ দেওয়ার পরেও আমি কিন্তু আমল দুধ দিয়েছি। তো আমল দুধটাকে খুব সুন্দর করে আমি গরম গরম দুধটা কিন্তু দেওয়া যাবে না, আমল দুধটা মানে দশ টাকা দামে যে দুধ পাওয়া যায় সেই দুধটাই নিয়েছি। নিয়ে সেটা ভিডিওটা দেখানো হয়নি, আমল দুধ দিয়েছি। আমল দুধ দিলে একটু টেস্ট ভালো হয়। তো আমল দুধটাকে আমি একটুখানি জুড়োতে দিয়েছি পাশে। তো জুড়িয়ে নিয়ে ঠান্ডা করে কিন্তু আমি দিয়েছি, কারণ গরম কিন্তু দেয়া যাবে না। তো খুব সুন্দর করে এই যে মাখিয়ে নিলাম। আর একটু মৌরি হাত দিয়ে ঘষে দিয়ে দিলাম। তো এবার মৌরিটাকে ঘষে দিয়ে খুব সুন্দর করে এবার আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো বেশ এই দশ পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আর একটু মোটা মতো হয়ে গিয়েছিলো, মানে সুজিটা তো সুজিটা পড়েছে যেহেতু, তো সেই জন্য একটু ঘন মতো হয়ে গিয়েছিলো। তো আমি আরেকটু জল দিয়ে একটু ব্যাটারটাকে ওইরকমভাবে করে নিয়েছি, সুন্দর করে করে নিয়েছি, না পাতলা না ঘন। তো এই করে নিয়ে এবার দেখো আমি ভালো করে একটা একটা হাতা নিয়েছি, সেই হাতার মাপেই সবগুলো করব। এক হাতা করে এর মধ্যে করে দিয়ে দিয়েছি। তো এই যে এই এক হাতা করে দিয়েছি, দিলে দেখো বন্ধুরা কীরকম ফুলে ফুলে উঠছে। আর ওভেনটাকে কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে দিতে হবে, হাই ফ্লেমে দিলে কিন্তু ওই ওপরটা মচমচে হবে আর ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তো সেই জন্য একদম ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে দিতে হবে, দিয়ে এই যে আস্তে আস্তে করে ভাজতে হবে। তো বন্ধুরা আমি কিন্তু কালকের অনেকগুলো ভেজেছিলাম, তো আমাদের বাড়িতে প্রচুর লোকজন, তো সবাইকে চারটে করে দিতে হয়েছে। তো সবাইকে চারটে করে দিয়ে তারপরে আমার কাছে যে কজন যে কটা ছিল সেইগুলো আমরা সবাই মিলে খেয়েছি। তো এই দেখো বন্ধুরা এতগুলো করেছি, প্রচুর, আমাদের বাড়ি প্রচুর লোক, লোকজন প্রচুর বেশি। তো এইগুলো ভাজতে কিন্তু আমার অনেকটা টাইম লেগেছিলো। তো আমি যেহেতু একটা একটা করে ভেজেছি, অনেকে কী করে বড় কড়াইতে দুটো তিনটে করে দিয়ে দেয়, তো আমার ওটাতে একটু অসুবিধা হয়, আমার কড়াইটা ছোট্ট কড়াই তো, তো সেই জন্য আমি একটা একটা করেই ভেজেছি। প্রত্যেকটা মালপোয়া কিন্তু দারুণভাবে ফুলে উঠেছে। দেখো বন্ধুরা একদম টোপর হয়ে ফুলে গিয়েছে, আর ভিতরটা সফট নরম হয়ে গিয়েছে, কি সুন্দর লেগেছে তোমাদেরকে কি বলবো। তো অনেকে কি করে রসের শিরা তৈরি করে, চিনি চিনি দিয়ে চিনির শিরা তৈরি করে তার মধ্যে দিয়ে দেয়, সেটা রসালো মালপোয়া। আর এটা আমি ড্রাই করেছি, যেহেতু চিনিটা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি আগে, সেই জন্য আমার আর কিছু দিতে হয়নি। তো আমার এই হচ্ছে মালপোয়া, অনেকগুলো করেছি বন্ধুরা, দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ ধরে অনেক কষ্ট করে অনেকগুলো করেছি। তো জন্মাষ্টমীতে তোমরা এইভাবে ঠাকুরের ভোগ দিতে পারো করে। তো মালপোয়াগুলো করতে একটু টাইম লেগেছে, কারণ আমি একটা একটা করে ভেজেছি তো সেই জন্য। তো দেখো মালপোয়ার সাইজও খুব সুন্দর হয়েছে, আর ফুলেও উঠেছে, আর ভিতরটা পুরো সফট হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো টাটা।